একটা সংসদীয় আসনে 500 ভোট, সে বলছিল এবার যদি আমি 500 ভোটও পাই, 5000 ভোটও পাই, তাইলেও আমি নিজেকে ভাগ্যবান বলবো। আল্লাহ তাআলা বলে, না হাদি, আমি তোকে 18 কোটি মানুষের ভালোবাসা দিয়ে দিলাম। শহীদ শরীফ উসমান হাদি রহমতুল্লাহ আলাই, আমার প্রিয় সন্তান, প্রিয় ভাই, ইমানদার এই সাহসী নওজোয়ান এই কথাটাই বারবার বলে গেছে। সেটা বুঝাইতে চাইছে, নয়তো মাত্র 33 বছর বয়সী এক যুবক, যার প্রথম একটাই সন্তান, মাত্র 8 মাসের বাচ্চা, সে দুনিয়ার প্রতি নিরাসক্ত হয় নাই, সে বাঁচতেই চায় না এমন কোনো হতাশ হয় নাই, সে কোনো রকমের মন্দ চরিত্রের আখলাকের ছিল না, 5 ওয়াক্ত নামাজ পড়তো। এই যুবক ইমানদার ছিল, প্রতিদিন ফজরের নামাজ পড়তো, প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ পড়তো, আল্লাহর কোরআনের হাফেজ ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বিশুদ্ধ পড়তে পারত, আগে মাদ্রাসার ছাত্র ছিল, তার বাবা আলেম, তার বড় ভাই আলেম, তার ফ্যামিলি আলেমের ফ্যামিলি, তার বিবি পর্দানশীল, তার গোটা ফ্যামিলি পর্দানশীল। তাইলে এত কিছুর পরেও আমার ভাই সে এই কথাটাই বুঝাইতে চাইছে যে আমার সীমান্ত অরক্ষিত, আমার কাঁটাতারের প্রতিবেশী আমার জমিন খাবলে খেতে চায়, আধিপত্যবাদের দোসররা আমার জমিন একটা ভাতের লোকমার মতো আমার বাংলার এই ছোট্ট জমিন গিলে নিতে চায়। এই জন্য সে জাতিকে, দেশকে একাই সতর্ক করতে চাইছে। ভাবছে যে আমার সাথে কেউ না থাকুক, আমি একাই আমার দেশ মাতৃভূমির আজাদির কথা বলেই যাব। এই জন্য আল্লাহ তাআলা তাকে বলছে যে তুমি চেয়েছিলা একটা সংসদীয় আসনে 500 ভোট, সে বলছিল এবার যদি আমি 500 ভোটও পাই, 5000 ভোটও পাই, তাইলেও আমি নিজেকে ভাগ্যবান বলবো। আল্লাহ তাআলা বলে, না হাদি, আমি তোকে 18 কোটি মানুষের ভালোবাসা দিয়ে দিলাম, 18 কোটি মানুষের সমর্থন দিয়ে দিলাম, সবার ভালোবাসা দিয়ে দিলাম, ভালোবাসা দিয়ে দিলাম। এজন্য কত হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, পীর, আউলিয়া, বুজুর্গ, আল্লাহর প্রিয় বান্দারা, বয়স্ক মানুষ, বাচ্চা মানুষ, নারী, পুরুষ, সবাই অকাতরে তার জন্য বাচ্চার মতো কাঁদছে, অঝরে চোখের পানি ফেলছে, চোখের পানি ফেল। এই জন্য কিশোর যুবক ছেলেরা, মরলে এমন মরাই ময়ূর, বাঁচলে এমন বাঁচাই বাইচ। নারী দেখা দেখা কবরে চলে যায় না, ছবি দেখতে দেখতে এক ওয়াক্ত নামাজ না পড়ে আল্লাহর নফরমানিয়ার উলঙ্গ ছবি আর এই জিনা ব্যভিচার আর এই মদ জুয়ার আসক্তি জীবন নিয়ে যদি কবরে যাও, তওবা না করো, আল্লাহ যদি মাফ না করে, নাফরমান মনে রাখিস, কোনো জানোয়ার তোর নাম কোনোদিন নেবে না। মানুষ তো দূরে থাকে, কোনো জানোয়ারও নেবে না। ফেরাউনের নাম শ্রদ্ধা ভরে কোনো কুত্তাও নেয় না।
নমরুদের নাম শ্রদ্ধা ভরে কোনো কুত্তাও নেয় না। অথচ দুনিয়া তো নমরুদও ভোগ করছে, দুনিয়া তো ভোগ করছে রে আব্বা। দুনিয়ার যে সবচেয়ে বড় শাসকদের সে একজন, পৃথিবীতে সবচেয়ে বেশি অঞ্চল, সবচেয়ে বেশি এরিয়া যারা শাসন করছে, যাদেরকে দিগ্বিজয়ী শাসক বলে, তার মধ্যে নমরুদ একজন। কি ছোটখাটো বাংলাদেশে শাসন করছে সে? এটা মুরাদনগর তাইলে বলে ভাইয়া। কিন্তু আজ তো পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও রাখে না নমরুদ। পৃথিবীর মানুষ কোন কুত্তার নামও তো রাখে না আবু জাহেল, কোন কুত্তার নামও তো রাখে না আবু লাহাব, রাখে? কিন্তু 1450 বছর আগে এক ছেলে, নিগ্রু, কালো গোলাম, হাবশি গোলাম, কালো মানুষ, গোলাম কৃতদাস, আল্লাহকে রাজি করে গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার হক আদায় করে গেছে। আজ 1450 বছর পরেও লক্ষ কোটি ইমানদারের সন্তানের নাম বেলাল। বেলালের কোনো আঞ্চলিকতা নাই, বেলালের কোনো দেশ নাই, জমিনের সীমানা যে দূর, বেলালের ভালোবাসা। বেলাল কোন অঞ্চলের বলে? বেলালের কোনো সীমানা নাই, বেলালের কোনো কাঁটা তার নাই, বেলাল দিক দিগন্তে। এই জন্য যুবক এমন হয়, আজকে অগণিত ছেলেরা তোমরা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। কি জীবন এটা? জানোয়ারের জীবন এটা, মানুষের জীবন না বেটা। সারাদিন বেড়ি সাজ বেটা, অপদার্থ কোথাকার বেটা, আকামলা, এত আকামলা বুঝি মানুষ হয় বেটা। সারাদিন মানুষ বুঝি বেড়ি চায়, পাগল। কথা হইল নাকি বেটা? চুল কতগুলারে শয়তানের মতো, মুশরিক বেঈমানের মতো বানায়। একটা ছাগল বেটা তোদেরকে, যাদের চুল মুশরিকের মতো, তোর সমবয়সী বেটা, কোন সামান্য তোর সামান্য তোর লগে নারী দেখে, ছবি দেখে, নাচ গান দেখে, মুত্তা ফানি লয় না, এরম দুই চারটা অপদার্থ ছাড়া পৃথিবীর মানুষ যদি কোনো ভদ্র বিবেকবান, কোনো ইজ্জত সম্মানওয়ালা মানুষ যদি তোমাদের এই চুল যেগুলো বেঈমানের মতো রাখছো যদি ভালো বলে থাকে, আমারে জানায়ও, আমি আমার নাম পাল্টায় ফেলবো বেটা, আমার নাম বদলায় দেবো বেটা। কোনো বিবেকবান মানুষ বলছে কিনা যে এটা ভাল লাগতেছে তোমার, তো সামান্য বলতে পারে, এক সামান্য দুই চারজন তোমার লগে যে কয়েকজন চলে, তো এ দোস্ত সেরকম, দোস্ত তোরে সেরকম লাগতে আছে, তার কলজা খুললে যদি চাইতা যে সেরকম বলতে সে কি বুঝাইতে চাইছে, তো বুঝবা, খবর পাইবা। যদি আলটা করাইতা যে সেরকম বলতে তোমার সে কার মতো বলতে চাইছে, এটার যদি আলটা রিপোর্ট আসে, ইসিজি করে অথবা যদি আলট্রাসোনোগ্রাফি করে, রিপোর্ট আসবে ফুটটা খোরের মতো।
হ্যাঁ হ্যাঁ, বাবাখোরের মতো, গাঁজাখোরের মতো না, নাহলে তো কি মুরাদনগর বড় মসজিদের ইমামের মতো কথা বলে না কেন? তো তাহলে বাইতুল মোকাররমের মুয়াজ্জিনের মতো, তো কাবা শরীফের খাদিমের মতো, তো কুট্টাখোর বাবাখোর ছাড়া কি বলেন? গাঁজাখোর বা নেশাখোর ছাড়া আর কার মতো বলো? একটা ছেলে বলো, প্রতিবাদ করো মিয়া, প্রতিবাদ করে বলো না আমার দেখতে ইমানদারের মতো লাগে, আমাকে দেখতে চরিত্রবানের মতো লাগে, আমাকে দেখতে ভদ্র মানুষের মতো লাগে। তুমি বলো, যাদের চুল লাগানো আছে সেলুনে, যে সমস্ত ছবি, একটা ছবিওয়ালা মানুষের পরিচয় বলো। কিন্তু 1000 বছর পরে, 1000 বছর পরের যেই সন্তান যদি বাংলার জমিনে আসে, ইনশাআল্লাহ আশা করি 1000 বছর পরের সন্তানও উপযুক্ত বয়স হলে শহীদ শরীফ ওসমান হাদির নাম চিনবে, জানবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইমানদারের রক্ত বৃথা যায় না। ইমান এবং দেশপ্রেমের এক মূর্ত প্রতীক আমাদের এই প্রিয় ভাই। আগামী দিনে প্রমাণ হবে এটা, যে ভালোবাসা যদি বাংলা মানুষের কলিজার থেকে বের করতে হয়, মানুষের দিলের ভালোবাসা যদি কেউ নিতে হয়, জোর করে অনেক কিছু করা যায়, আবার জোর ছুটতে গেলে হালাইয়াও দেয়, বুঝেন না? এরকম তো আমরাও দেখছি। একেবারে ইজ্জত প্রতিষ্ঠা করার জন্য সিফা সাফা গলি গালা কোনো কিছু বাদ যায় নাই, কিন্তু জোর কমা গেছে। আর জোর যখন ছুটে গেছে তখন আবার যাদের উপরে জবরদস্তি করে ভালোবাসা নিতে চাইছে তারাই টেনে টেনে ফেলাই দিছে। ভালোবাসা জবরদস্তি করে হয় না, ভালোবাসা জোর করে হয় না। হাতির জন্য এই চোখের পানি টাকা দিয়া মানুষের কান্দাইছে নাকি? চোখের পানি ঝরছে যে, তাইলে তাইলে বলেন মিয়া, আমার ভাই তোমরা, আমার বাবা আপনারা প্রত্যেকে আখেরাতকে সাজান। আল্লাহ ছাড়া আমাদের কেউ নাই, আসমানওয়ালা ছাড়া আমাদের কেউ নাই, আমাদের রব ছাড়া আমাদের কোনো নিরাপত্তা নেই। খোদার কসম নেই, আসলেই না, আসলেই না। এই তোমরা যারা যুবক বাবা, এখন তোমরা ভালো আছো, যারা সুস্থ আছো, খোদার কসম আল্লাহর দয়ায় সুস্থ আছো, কোনো দলের কৃপায় না, কোনো নেতার অনুগ্রহে না। সে যে দলের নেতাই হোক, কোনো নেতা তোকে ভালো রাখে না রে আব্বা। ভাত মাছ চাইল ডাইল তোকে ভালো রাখে না রে বাবা। ভাত খাইলে বেশি মোটা হয় না, অভাবী অভুক্ত কত মানুষ আছে স্বাস্থ্যবান, আবার হাজার কোটি টাকার মালিক এ তো হুগেন না।
তাহলে এটা কোনো বিষয় না। মূলত ভালো রাখে কে? সুস্থ রাখে কে? নিরাপত্তা দেয় কে? ইজ্জত দেয় কে? এজন্য ফিরতে হবে কার কাছে? ডাকতে হবে কাকে? মানতে হবে কাকে? গোলামি করতে হবে কার? সেজদা দেওয়া উচিত কাকে? আল্লাহ। আল্লাহ যেন আল্লাহকে সেজদা দাও, দামি হইবা, দামি হইবা। মরে তুমিও যাইবা, আমিও যাব, কোনো অসুবিধা নেই।